মাছের বাজারের গল্পটা একটু অন্যরকম। এখানে অনেক ধরনের মানুষের ভিড়, অনেকে আবার খুব পরিচিত একজন আরেকজনের। অনেকদিনই একই জায়গা থেকে কেনা বেচা করার কারণে এই সম্পর্ক গড়ে উঠেছে। এখন আসা যাক মাছের বাজারের মূল গল্পে। এখানে আসে মানুষ মূলত জীবিকা নির্বাহের জন্য। কেউ আসে নিজের কষ্টের টাকা দিয়ে মাছ কিনতে, অন্যজন মাছ বিক্রি করতে। গ্রামের মাছের বাজারগুলো খুবই সাধারণ হয়, আর অসাধারণ হচ্ছে তাদের মাছের সমারোহ। গ্রামের বিল থেকে কই মাছ নিয়ে আসা হয়েছে, বাড়িতে নিয়ে গেলে কাটার ঝামেলা তো রয়েছে, সেজন্য এক পক্ষ রয়েছে এই মাছগুলো কাটাকাটি করে সুন্দরভাবে ধুয়ে মুছে বাড়িতে পাঠানোর জন্য। এই গ্রামের বাজারে সবচেয়ে বেশি দেখা যায় বিলের তাজা মাছগুলি। কেউ কেউ আবার কিনে থাকেন রুই কাতলা মাছ, যা ধরে নিয়ে আসা হয় স্থানীয় পুকুর থেকে অথবা বিল থেকে। এখানে শত শত মানুষের ভিড়, সবাই নিজের কাজে খুবই ব্যস্ত হয়ে আছেন। কেউ অপেক্ষা করছেন মাছ ক্রেতার, কেউ আবার মাছ বিক্রিতে খুবই ব্যস্ত হয়ে আছেন। কাপাসিয়া বাজারের দেশি মাছের চাহিদাটা খুবই বেশি, যা রয়েছে পরের অংশে।